হ্যালো সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সবাই মোটামুটি আমার shopping ব্লগগুলো অনেক অনেক বেশি পছন্দ করেন, যেটা আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, কি কি shopping করলাম না করলাম ডিটেলস হচ্ছে দেখাবো। তো আজকে হচ্ছে মা মেয়ে চলে গিয়েছিলাম হচ্ছে শপিংয়ের উদ্দেশ্যে। তো এখানে হচ্ছে কোনো রকমে হচ্ছে আমি রেডি হয়ে বের হয়েছি, কারণ আম্মু নিচে দাঁড়াই আছে আর কি, বাসার নিচে। তো যাই হোক, আমি রিক্সা নিয়ে হচ্ছে চলে যাচ্ছি। আম্মু বিধ্বস্ত অবস্থা আর কি রোজা রেখে। আর এই জায়গাটা কোথায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কেউ চিনতে পারেন কিনা এই জায়গাটা। রাতের বেলা কিন্তু খুব সুন্দর লাগে, লাইটিং টাইটিং থাকে। তো আমার পছন্দের যেটা শোরুম sara, সেখানে চলে গেছি। তো এখানে হচ্ছে যেহেতু মেয়েদের জিনিস কিনবো, তো আমি সেকেন্ড ফ্লোরেই আর কি চলে গেছি। আর sara টপসগুলো অনেক অনেক সুন্দর, অনেক ডিজাইন, মানে ডিজাইন খুবই সুন্দর আমার কাছে মনে হয়। তো এখানে হচ্ছে বেশ কয়েকটা হচ্ছে আমি টপস দেখছিলাম। তো টপসের দুঃখের বিষয়, টপসের সাইজ কিছুতেই মিলাতে পারতেছিলাম না। তো এই টপসটা অনেক বেশি সুন্দর লাগছে। এই টপসটা একটু কালারটা আনকমন আছে, যে কেউ কালারটা নিতে পারে। তো এখানে হচ্ছে sara থেকে shopping করে দেন বের হয়ে যাব। আর ও আর একটা কথা, যারা ইউনিক ইউনিক ডিজাইনের টপস পরতে পছন্দ করেন তারা অবশ্যই sara শোরুমটা একটু ভিজিট করবেন, প্রাইস কমের মধ্যে আর কি পেয়ে যাবেন। যাই হোক, এখানে হচ্ছে আমি ড্রেস ট্রেস পরে দেন হচ্ছে কাউন্টারে হচ্ছে বিল পে করতে গেছে আম্মু। তো তার মাঝখানে হচ্ছে আমি ভিডিও করতেছিলাম। এটা হচ্ছে নিচের তলায়, নিচের তলায় ছেলেদের কালেকশনে আসছি। ছেলেদের কালেকশনগুলো মোটামুটি ভালো আছে। তো sara থেকে shopping করে এখন হচ্ছে মিরপুর shopping সেন্টারে একটু ঢুকবো, দেন হচ্ছে বের হয়ে গেলাম। দেন হচ্ছে মাঝখানে হচ্ছে আমি বসে পড়ছি, কারণ রোজা থেকে খুবই কষ্টকর shopping করা। তো যাই হোক, এখানে আবার আমি রিক্সা নিয়ে এক নম্বরে আসছি। এক নম্বরে এসে প্রেসিডেন্টের ব্যাগ কিনবো, একটা ল্যাপটপ ব্যাগ আর একটা শোল্ডার ব্যাগ, ল্যাপটপ, হ্যাঁ একটা ল্যাপটপ ব্যাগ কিনবো। তো ল্যাপটপ ব্যাগ কেনা শেষ করে দেন হচ্ছে চলে যাব পাঞ্জাবি দেখতে। এই যে এখানে প্রেসিডেন্টের ব্যাগগুলো কিনছি। তো হচ্ছে এক নম্বরে আসছি মিরপুর একে। তো মিরপুরে এসে দেখলাম সিকোয়েন্সের পাঞ্জাবি। তো যাই হোক, shopping করতে করতে ক্লান্ত, shopping বাদ দিয়ে অবশেষে হচ্ছে বাসায় চলে আসছি। খুবই খারাপ লাগতেছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। টাটা।